হাই এভরিওয়ান, আজকে তোমাদের সঙ্গে আলাপ করাবো মিস্টার পাতলু। এই যে দেখো, মিস্টার পাতলু ঢাক বাজাচ্ছে। এই মুখোশটাও কিনে এনেছে, মানে যবে থেকে এনেছে তবে থেকে আর মুখ থেকে খুলছে না। আর ওকে মনে হচ্ছে এই মুখোশটা তো বেশ শ্যুটও করেছে, কি বলো? আজকে আমরা চলে এসেছিলাম boroma দেখবো বলে। না না, নৈহাটির boroma না, এটা হচ্ছে আমাদের পূর্ব বর্ধমানের বড়বেলুন গ্রামের maa boroma। এই ঠাকুরকে ঘিরে জড়িয়ে আছে ৭০০ বছরের ইতিহাস। আমরা একটু বেলাবেলি বেরিয়ে পড়েছিলাম, কারণ তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, আজকে আমাদের কালী ঠাকুরের ভাসান আছে। তো এত রোদের মধ্যে 3টে বাজছে তখন আমরা এসেছিলাম। এখানে boroma আর তার পাশে তার বোন ছোটো মা, দুইটি মূর্তি থাকে। ইনি হচ্ছেন ছোটো মা। তো মায়ের মূর্তি দেখে মনে হচ্ছে যে ওখানেই দাঁড়িয়ে যাই। আর এবার যাচ্ছি আমরা boroma দেখতে। তো চলো তোমাদেরকেও নিয়ে যাই। এখনই এত লোকের ভিড় যে পা রাখবার জায়গা নেই। এই দেখো, এই হচ্ছে আমাদের boroma। প্রায় ৭০০ বছরের পুরনো ইতিহাস জড়িয়ে আছে। আর ঠাকুরের হাইট যেন কত, প্রায় ২২ ফুট। তো প্রচুর জাগ্রত maa আমাদের এখানে। আর এখানে অনেক বড় করে মেলা টেলা বসে। আর maa হচ্ছে ভাইফোঁটা নিয়ে মায়ের ভাসান হয়। আর বিসর্জনটা দেখার জন্য প্রায় দূর দূরান্ত থেকে লোকজন আসে। দেখতেই পাচ্ছ ভিড়টা। তো আমরা আর বেশিক্ষণ দাঁড়াইনি, চলে আসবো ভাবছিলাম। হঠাৎ মেলাটা দেখে সোহাগ গেল আটকে। ব্যাস, মেলা মানেই ওর কিছু না কিছু চাই। তো ওর জন্য একটা এই গাড়ি কিনে আমরা আর বেশি দেরি না করে বেরিয়ে পড়লাম। কিন্তু আরেক বিপত্তি কী হলো জানো, বেরিয়ে দেখি বিরাট লম্বা একটা জ্যাম, সব হচ্ছে boroma দেখতে যাবার ভিড়, কেউ দেখে ফিরছে, কেউ যাচ্ছে। তো কী আর করবো, প্রায় 40 থেকে 45 মিনিট জ্যামেই ফেঁসে তারপর বাড়ি এসে দেখি আমাদের maa ন্যাড়ামাও বেরিয়ে পড়েছে তার নিরঞ্জনের পথে। আবার একটা বছরের অপেক্ষা। তো এর সাথে সাথে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলে অবশ্যই জানিও। টাটা।